দাম আছে ভাই, একদম দাম আছে, একদম অরিজিনাল মাল, ফেল নাই, অরিজিনাল মাল।
হ্যাঁ কত দাম? কত? অরিজিনাল। হ্যালো হ্যালো, মাইকে কথা হচ্ছে কি দেখলাম। হ্যালো হ্যাঁ
এখানে করবে, এদিকে না।
আচ্ছা হ্যাঁ,
এই শোনো, তাই বলছি ওইটার দাম হলো সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো।
হ্যাঁ, আরে বউকে যদি কালো হয়ে থাকে সাদা হয়ে যাবে।
দাও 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 দাও, বউকে সাদা করে দেবো আজ। আমি আর বউ মাখবো, বউকে দিব আর আমি দিব।
তুমি আর বউ মাখবে তো? ঠিক আছে। লা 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 লা।
আমি নিলাম, এটা আমি নিলাম।
পয়সা
পয়সা খুচরা করি সাড়ে তিন হাজার।
ক টাকা নোট? বাবার কাছে তো এই নোট শুনিনি, সাড়ে তিন হাজার।
মেলার শেষে সেলিম ভাইয়ের কাছে খুচরা করবো ভাঙতি, দিয়ে তোমাকে দিব। হুঁ যাও বসো।
হুম, বসছি।
এটা মাল বেশ, তুমিও মাল বেচছো নাকি? হ্যাঁ তোমার কাছে মাল আছে?
আরে জল ভর সুন্দরী ও কন্যা চহলে দাদা উঠে ও, হাসি মুখে কৌরে কথা সঙ্গে নাই মর কে হো, হাসি মুখে কৌরে কথা সঙ্গে নাই মর কে হো।
তোমার কাছে কি আছে? তোমার কাছে কি আছে?
আমার কাছে বলবো, ধনে পাতা আছে, ধনে পাতা
হ্যাঁ বলো। কিসে পাতা? এই শালিদের ভাষাই খারাপ রে ভাই। ওই পাতা আমি নিব না বুবুরে।
বুঝতে পারছো না তুমি? ধইনি পাতা চারটে করে খায় না,
আরে মাংস দিয়ে খেতে হয় ধনে পাতা,
ধইনি ওই পানে দেয় ওই।
হ্যাঁ
তুই যে ডাইরেক্ট বলছিস
মাংস তো দেয় না রান্না করে।
আরে মাংসতে দেয় হারা হারা।
আমরা মাংসতে দিই না, আমরা গোস্তে দিই,
ওই ওই হলো, ওই হলো।
আমরা গোস্ত বলি। দাও ধনে পাতা দাও, দাও তাড়াতাড়ি ধনে পাতা নিয়ে আয়।
দাঁড়াও দিচ্ছি,
এটা ধনে পাতা আছে, এটা নিলাম। পয়সা খুচরো করে দিব, পয়সা খুচরো করি সাড়ে তিন সাড়ে সাড়ে তিন হাজার।
পয়সা দাও। ক টাকা আছে দিবা তো?
হ্যাঁ দিব, তোমাকে দিব। এ তোর কাছে কি আছে?
লিবা তো? করলেই দশ, আর না নিলেই লস।
দশ টাকা করবো, দশ টাকা হ্যাঁ বস্তা করবো।
হ্যাঁ দশ টাকা। কি করবা?
তুই তো বললি করলি দশ, না করলি লস। আমি লস করবো কেন?
এই আমি করলার লেগে বলেছি।
দশ টাকায় করতে পাবো।
এই আমি তিতো করলার লেগে বলেছি, তিতো করলা।
আ করেলা
বস্তায় আছে তিতো করেলা, তিতো করেলা, উচ্ছে উচ্ছে।
তো উচ্ছে বললি হয়, চুরি বলছে করলি দশ।
এই তোমায় একটা কথা বলবো, তুমি না হেভি দেখতে।
বলো। ও আগে তোমার তোমার শাশুড়ির সাথে আমার বিয়ে দেবো। হুঁ আমি নিলাম করলে করলা নিলাম।
ওই আল্লাহ নিজের হাতে, ও আল্লাহ নিজের হাতে যত্ন কইরা বানাইছে তোমায়, আল্লাহ নিজের হাতে যত্ন কইরা বানাইছে তোমায়। তোমায় শুনি আমি লোকের কাছে চাঁদের কলঙ্ক আছে, শুনি আমি লোকের কাছে চাঁদের কলঙ্ক আছে, কলঙ্ক নাই তোমার সারা গা। আল্লাহ নিজের হাতে যত্ন কইরা বানাইছে তোমায়, আল্লাহ নিজের হাতে যত্ন কইরা বানাইছে তোমায়, আল্লাহ নিজের হাতে যত্ন কইরা বানাইছে তোমায়, আল্লাহ নিজের হাতে যত্ন কইরা কইরা ওগো বানাইছে তোমায়।
মাল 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 মাল।
তোমার কাছে তোমার
তোমার কাছে কি আছে? কাছে কি আছে?
আমার কাছে তোমাকে একা বলবো না, আর তোমাকে একা দেব না, সবাইকে দেব।
তাহলে কাকে দেবা? এদেরকেও দেবা?
হ্যাঁ।
দাও, আমাকে দাও, বন্ধুদেরকে দাও, বন্ধুদেরকে দাও, সবাইকে।
ও দাদারা আসুন, ঢোকান আর বার করুন, ঢোকান আর বার করুন, ঢোকান আর বার করুন।
ও ভাই আসো, ভাই আসো, আসো, ঢোকাও আর বের করো।
আরে দাঁড়াও দাঁড়াও। ও বৌদিরা আসুন, ঢোকান আর বার করুন, ঢোকান আর বার করুন, ঢোকান আর বার করুন।
বৌদিরা ঢোকাবে কি গো? কি ঢোকাবে গো? দাদারাও ঢোকাবে, বৌদিরাও ঢোকাবে, সবাই ঢোকালে তুই বাঁচবি?
হ্যাঁ, এই যে দাদারা মেলায় এসছে, বাড়িতে বৌদিরা আছে, তো তাদের জন্য কিছু নিয়ে যেতে হবে।
হ্যাঁ আছে। আহ
এই দেখো আমার কাছে চুড়ি আছে,
কো
এই যে চুড়ি, এই যে ঢোকাবে বার করবে, ছোট বড় সব সাইজের আছে।
শালার আমি মনে করছি হ্যাঁ এ বলছে চুড়ি, এ চুড়ি নিব, দে
নাও, এই
দে, নিলাম, খুচরা করে দিব পয়সা, খুচরা করি টাকা সাড়ে তিন হাজার টাকার নোট।
টাকাটা দাও। কি খুচরো করবে?
সেলিমের কাছে যাবো তবে তো।
এই এর কিন্তু চিটিং বাজের মাংস।
না না, আমাদের বংশের নাম আছে।
সবাইকে বলছো। কি নাম আছে?
আমার নাম একবাল, বাবার নাম তোবাল, মায়ের নাম তিনবাল, তিনবাল।
আর আর ছি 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 ছি।
আমরা সব বালের বংশ, নাম আছে, আমরা টাকা মারি না, টাকা মারি না।
এই এই শোনো শোনো শোনো, সোজা বাল, বেঁকা বাল, টেরা বাল, কি বাল?
সোজা বাল,
তাহলে ঠিক আছে, তাহলে দিয়ে দেবে তুমি।
বেঁকা বাল হলে পয়সা দেয় না, সোজা বালে পয়সা দেয়।
ঠিক আছে, তাহলে মনে করে দিয়ে যেও।
হ্যাঁ হ্যাঁ দিয়ে যাবো।
শোনে নি শোনে মহা রাজা আমি আপনার গরিব প্রজা গো, ও কি রাজন গো, দয়া করে কিছু ভিক্ষা দেন মোরে। শোনেন শোনেন মহারাজা, আমি আপনার গরিব প্রজা গো, ও কি রাজন গো, দয়া করে কিছু ভিক্ষা দেন মোরে।
কথাই বলে না। আচ্ছা কেমন ভালো আছো?
এই কি বলছো বলো?
তুমি তুমি আমাদের ঠাকুরের বেটি লয়?
এই তুমি চিনলা কি করে?
আমি চিনি যে তোমার বাবাকে। আমতলা, আমতলা, ও চারটে আমের গাছ আছে, ও তলায় বাড়ি লয় গো। তোমার শাশুড়ির সাথে আমার বিয়ে দেবা।
ঠিক আছে।
হুম, তোমার কাছে কি আছে মনা?
আমার কাছে এই আমি কিন্তু একদম ধারে ব্যবসা করি না, একদম নগদ।
হ্যাঁ নগদই তো দিব।
বলবো তাহলে?
কি বলো?
আসুন দাদা শুই আসু তো।
চল চলো
আই কোথায় যাব?
শুতে
কার সাথে শুতে যাব?
আমার সাথে।
এই আমি ওই শুতে যাওয়ার কথা বলিনি। আমার কাছে ছুঁচ আছে, ছুঁচ।
তুমি তো বললে আসুন দাদা শুই।
এই আমার কাছে ছুঁচ আছে, ছুঁচ আর ছুতো।
ও শুই আর সুতো দাও।
হ্যাঁ নেবে তো?
হুম দাও। এখানে শুই আছে না, সুতো আছে।
হ্যাঁ হ্যাঁ।
কালকে আমার প্যান্টটা সেলাই করবো আমার পকেটে। পয়সা পরে দিব, পয়সা ভাঙাই ওই সেলিমের পাশে পয়সা ভাঙাবো।
এই পয়সাটা দাও। কখন ভাঙাবে? তাড়াতাড়ি দিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ সেলিম দিবে তবে তো দিব, ও ভাঙি তো দেয় না, ভাঙি দিব তারপর তো দেবো। হ্যাঁ হ্যাঁ দিব দিব।
ও কন্যার সারাতে কথা, ওই আমার হিয়াই দিয়া ব্যথা, কাছে এসে একবার কন্যা মন মজাইলা না গো, এ নয়নে নয়নে রাইখা একবার চাইলা না। কন্যার সারাতে কথা, আমার হিয়াই দিয়া ব্যথা, কাছে এসে একবার কন্যা মন মজাইলা না গো, এ নয়নে নয়নে রাইখা একবার চাইলা না গো, এ নয়নে নয়নে রাইখা একবার চাইলা না গো, এ নয়নে নয়নে রাইখা একবার চাইলা না গো, এ নয়নে নয়নে রাইখা একবার চাইলা
এই শোনো,
চাইলা।
এই শোনো, এই শোনো, বাজারে তুমি একটা মাত্র খরিদ্দার, আমার কাছে একটাই আছে, তোমাকেই দিব, সবগুলো শেষ হয়ে গেছে।
হ্যাঁ আমাকে দিবা? হুম, তোকে দেবো না। হ্যাঁ সবাইকে দাও, আমাকে দিবা।
সবাইকেই তো বলবো, কিন্তু তোমাকে দিব। হুম, তোমাকে দিব। তাহলে সবাইকে বলি, এরপরে আমি ব্যবসা করে যেন জানতে পারে আমার কাছে কি আছে, তারা আরো বেশি করে আসবে।
ভালো যে। হ্যাঁ বলো। হ্যাঁ দাও দাও।
ও দাদারা, ও বৌদিরা, আসুন গো, মাথা ব্যথা হলে লাগবেন, কানে ব্যথা হলে লাগবেন, মাথা ব্যথা হলে লাগবেন, হাঁটু ব্যথা হলে লাগবেন, কোমরে ব্যথা হলে লাগবেন।
চুপ কর, তোদের ভাষা এত খারাপ।
কেন কেন?
এই যেখানে ব্যথা হবে ওখানে লাগাতে হবে, আর জায়গা নাই।
হ্যাঁ, মাথা ব্যথা হলে লাগাবেন, কোমরে ব্যথা হলে লাগাবেন।
আবার চুপে চুপে চুপে।
এই মুখ চিপছো কেন? রাখবো না।
ডাইরেক্ট বলছে পায়ে ব্যথা লাগাবে লাগাবে, আবার মাথায় যদি ব্যথা হয় তা ওখানে লাগাবে ওখানে লাগাবে।
এই এটা কি দেখাচ্ছ?
তুই তো বলছিস কি যে মাথায় ব্যথা লাগা, এক জায়গায় লাগালে কোনোদিন সে বাঁচবে।
এই উল্টো পাল্টা বাসে এক মুখ ভেঙে দেবো একদম। না মনে কথাকার হাড়ি মুখো, গামলা মুখো, খুন্তি মুখো, কড়াই মুখো।
এই যদি আমাদের হয় তাহলে নাই তো আমরা লাগালাম ওখানে, আর যদি বৌদিদের হয় তাহলে
বৌদিদেরা হলে লাগাবেন। এই এখানে চুপ করে দাঁড়াও, কি লাগাতে বলছে আগে দেখো।
ওই তো ওদের আছে, বৌদিদের আছে।
হ্যাঁ কি আছে? বৌদিদের আছে, বৌদিদের হাঁটু আছে, মাজা আছে, মাথা আছে, কোমর আছে, সব জায়গায় আছে।
তুই তো বলছিস হ্যাঁ আছে,
যেখানেই যেখানেই ব্যথা হবে সেখানে লাগাবে।
যেখানে ব্যথা হবে সেখানে লাগাবে।
হ্যাঁ শোনো, কি ব্যবসা করছে দাঁড়াও দেখাচ্ছি।
কই দেখা, কি রে বা?
এটা হচ্ছে ব্যথার মলম, চোট লাগার মলম।
হ্যাঁ
মনে করে সকালবেলা কাজ করতে করতে আর উঠতে পারছো না, কোমরে ব্যথা, তখন লাগাবে, মাজা ব্যথা ছেড়ে যাবে, তবে লাগাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যদি ব্যথা হয় তবে লাগাবে, তো সেটা ভালো করে বল।
মনে করো মনে করো মাঠে গেছে, কোদাল পারছে, কোদাল পারতে পারতে এইগুলো ব্যথা হয়ে গেল, মানে হাতগুলো, এসে এই মলমটা লাগাবে, গরম সেক দিবে, দেখবে একদম ব্যথা শেষ।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তাহলে দে, আমার মাঞ্জায় ব্যথা, মাঞ্জা লড়ে না, পয়সা দিব জি,
আমি এই এমনি এমনি দিব না, এটা পয়সা লাগবে, এটা দাম এমনি সেমনি না,
পয়সা ভাঙাই আর কাছে, ওই
কাজের জিনিস। এটা দাম কত জানো?
সেলিম ভাইয়ের কাছে ভাঙাই কেন রে?
ওইটা দেবে না, ফাঁকি দিবে, ওর কাছে যেও না,
হ্যাঁ না না দিবে, ভাঙাচ্ছে, ও ভাঙাচ্ছে।
দিবে।
হুম হ্যাঁ হ্যাঁ ভাঙে।
ও ঠিক বলেছো। এটা দাম কত বলো তো? এটা দাম কত?
এই গেলি, এই গেলি,
এটা দাম কত বলো?
এটা বাদ দাম কত?
এটার দাম হচ্ছে ছশো নিরানব্বই টাকা।
হ্যাঁ দিয়ে দেবো।
পয়সা দাও, পয়সা দাও
পয়সা ভাঙায়, আর সেলিম ভাঙাচ্ছে, ভাঙায়
না, বাকির কাম ফাঁকি হবে না।
বাকি লয় রে, সেলিমের কাছে ভাঙাবো তবে তো দেবো। যা, হ্যাঁ এক ঘন্টা পর দেবো, হবে।
তাহলে এক ঘন্টা পর দিবে? ঠিক আছে, ওয়েট করলাম এক ঘন্টা। না দিলে, না দিলে হাড়ি মুখো।
হ্যাঁ হ্যাঁ, এই মালটার কাছে ভালো মাল থাকবে, যেমন মাল তেমন মাল বিক্রি, এটাই সবচেয়ে ভালো। এর কাছে আমি মাল কিনবো, তোমার ওই ওই মালটার কাছে মাল কিনবো, ওই মাল।
পেলাম যদি তোমার দেখা শীত নদীর বাঁকে, এই গলার মালা খালি তোমায় পরাতে সাথ জাগে গো। শোনো শোনো সুন্দর কন্যা গো, শোনো শোনো সুন্দর কন্যা গো, পেলাম যদি তোমার দেখা শীতল নদীর বাঁকে, গলার মালা খালি তোমায় পরাতে সাথ জাগে গো। শোনো শোনো সুন্দর কন্যা গো, ও শোনো শোনো সুন্দর কন্যা গো, শোনো শোনো সুন্দর কন্যা গো, শোনো শোনো
সুন্দরী কন্যা।
দেখাও দেখাও
এই কি দেখাবো?
মাল দেখাও
ওটা বলো যে ব্যবসা যেটা করছো সেটা দেখাও।
মাল।
আমি ব্যবসা তোমার সঙ্গে একা করব না, লাদেনের সঙ্গে করব,
তাহলে লাদেন লাদনা হাসছি জি।
সবারই সঙ্গে ব্যবসা করবো, বুঝেছো?
দাও দাও,
এ লাদেন নিবি রে, সামনে পাঁচ পিছনে দশ, গুতিয়ে গুতিয়ে দেব। ও দাদা কেউ নিবেন?
কাউরে দরকার নাই, আমি নিব।
তুমি নিবে?
ও পাঁচ টাকা দিব সামনে,
জানো
বেকার পিছনে যাব না, না সামনে।
পিছনে যাবে না, পিছনে কষ্ট জিনিস, তোমার আরাম হবে, আমি গুতিয়ে গুতিয়ে দেব।
ও কষ্ট করবো না, না না না, আমি পাঁচ টাকায় কম দামে যেটা ওটা
তুমি একবার নিয়ে দেখো
সামনে ভালো মজা, কম দাম।
সামনে মজা। এই কি মজা!
তুই তো বলছিস সামনে পাঁচ পিছনে দশ,
দাঁড়াও, তুমি উল্টো পাল্টা ভাবছো তো।
তাহলে
আমার স্যাম্পলটা বের করে তোমাকে দেখাই।
শ্যাম্পুল দেখা, শ্যাম্পুল দেখাবা?
হ্যাঁ দেখাবো,
দেখাও।
এই দেখো। জানো সামনে চাকা দিয়ে নেবো পাঁচ টাকা, আর পিছনে গ্যাস ভরে দেবো, আমার কষ্ট হবে, ধরো গুতিয়ে গুতিয়ে ঢুকাতে হবে, ওর জন্য নেবো দশ টাকা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এটা এটা কি করে, এটা কি করে?
হ্যাঁ
বিড়ি।
এটা ধূমপান, ধূমপান।
ও আমি বিড়ি খাবো, বিড়ি খাবো।
পয়সা দাও, পয়সা দাও, তাড়াতাড়ি পয়সা দেবে।
পয়সা খুচরো করে দেবো। হ্যাঁ খুচরো করে যাও। এবার আমার মালগুলা দেখবো না? হ্যাঁ হ্যাঁ, এবার আমার মাল দেখো।
এই দিদি সত্যি তো ও দেখো আমাদের কিছু নেওয়ার আছে।
চোদর নিবে, চোদর।
এই শোনো, তোমার কাছে ছোট আছে।
হ্যাঁ সব আছে, जो ही मांगेगा वही मिलेगा, छोटो मांगेगा छोटो मिलेगा, बड़ो मांगेगा बड़ो मिलेगा, बड़ो मिलेगा, जो ही मांगेगा वही मिलेगा, वही।
আমি আমি নেব ধপ, আমি নেব ধপ।
हाँ उठो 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 उठो
এই তাড়াতাড়ি দেখাও, তাড়াতাড়ি দেখাও।
এত বড়
কই দেখাও তাড়াতাড়ি।
উঠো। আচ্ছা, এটা হচ্ছে বাবু ধাক্কা।
এটা কি?
এ শাড়ি পরলেই শুধু বাবুরা ধাক্কা দেবে।
এই
এই এই শাড়িটা না আমি নানিকে দেখে আসি পরে।
কি আছে?
তার আগে তুই একটু ব্যবসা,
নানিকে পরে ও পয়সা দেবা, তারপর নানিকে দেখাবা।
নানিকে দেখাবো না।
না না, আগে টাকা, অত খেপা লয়।
এই আর কি আছে?
এই হাড়ি হাত দিবি না, ভাত ভেঙে যাবে।
আর কি? এটা কি শাড়ি?
এটা হচ্ছে পীড়িতের পাড়, বিচ্ছেদের আঁচল, বিচ্ছেদের আঁচল, বিচ্ছেদের আঁচল।
পিরিত করতে যতক্ষণ ছাড়তে ততক্ষণ।
পীড়িত করতে ততক্ষণ, ভাঙতে ততক্ষণ, ভাঙতে ততক্ষণ।
এই শাড়ি চলবে না, চলবে না, কোম্পানির নাম।
এটা কোম্পানির নাম।
আচ্ছা আর কি আছে?
আরো আছে, ধরো এটা ধরো, এটা
এটা কি?
এটা হচ্ছে নাইটা।
আচ্ছা এটা কি হবে?
এটার নাম হচ্ছে হাওয়া হাওয়া ছেলেকে দুধু খাওয়া, ছেলেকে দুধু খাওয়া, ছেলে ছেলেকে দুধু খাওয়াবে।
কি করে দেখাও, দেখাও।
ধর
ধরলাম।
এতে মেলা রকমের কাজ হয় বলো। আচ্ছা কি কি কাজ হয় দেখাও তো।
এরকম করে পড়লে, এরকম করে পড়ে আছো, ছেলে হঠাৎ কান্না করছে, কান্না করছে ছেলে,
বললাম পড়ে আছি, কান্না করছি, হ্যাঁ এই তারপরে,
ছেলে ছেলে কাঁদছে, পটা পটাম করে খুলে দিলে, ছেলেকে দুধ দিলে। একজন বলছে হাওয়া হাওয়া, ছেলেকে দুধ খাওয়া।
আচ্ছা তারপরে কি হবে?
আর একটা কাজ হবে, তোমরা রাস্তাঘাটে চলছো, চলাফেরা করছো, ওইটা করবা, ওইটা এ বুঝতে পারে না, হুসু হুসু
আর একটা কি কাজ গো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা কি? আচ্ছা ওটা কি করে করব? এতগুলো লোক আছে, লোকের সামনে না।
লোকের সামনে করতে পারবে না, তার জন্য তো এটা দরকার।
আচ্ছা কি করে?
আমরা বেটা ছেলেরা চেন খুলে দিলাম, দাঁড়িয়ে গেলাম।
কিরকম লাভ করলে বে?
লাভ দারুণ মাল তো লড়েই না।
ওইটাই কে দিলি বে?
আমি কিনলাম।
তুই ইয়ার ব্যবসা করছিস শালা। ও তাতে তুমি যাচ্ছি মা।
আচ্ছা তারপরে কি করবো বলো?
হ্যাঁ ধরো রাস্তা চলছো, হঠাৎ লেগে গেল, ওইটা এরকম করে বাঁধা আছে, চলে গেলে এভাবে ধরে
তারপরে ধরলাম, চলছি, লেগে গেল, ওই তো বান্দা আছে, চলে গেলাম। ওইটা কি হচ্ছে?
মানুষ আছে কি দেখছি সাইডে,
ও লোক থেকে দেখছে, ঠিক আছে গেলাম।
গেলা গেলা গেলা,
ওইটা কি হচ্ছে?
মানুষ দেখছি, পটাম করে খুলে দিলে,
ও খুলে দিলাম।
ও তাহলে আরে শালা তো মূর্তি লাগলে তো ভিজি যাবে দিবে শালা।
পানি পেলে ভালো না হবে মুছে নিলে।
শালা হারামি, শালা হারামি পেশাব করতে যাবে না শালা।
শুনলি কথা? আবার এরকম।
এই
আচ্ছা হইলো।
তুই তো বাজার থেকে লড়ছিস না, মাল সেল হয়েছে,
বাজারে, এই বাজারে ভালো ভালো মাল আছে,
মাল সেল হয়েছে তো।
এই আর কি মাল আছে, আর কি মাল আছে তাড়াতাড়ি দেখাও, আমাদের টাইম নাই,
দারুণ সেল, সব হোলসেল করে দেবো আজ।
আর মাল আছে নাকি?
টাইম নাই, তাড়াতাড়ি।
হ্যাঁ এটা লাও,
এটা নেবো, এটা নেবো, এটা নেবো, হ্যাঁ নেবো।
এটা নেবা নাকি? বেশ, আর একটা আছে, ধরো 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 ধরো, এটা এটা হচ্ছে ভাতার মরা
ধন্য ধন্য ধন্য। এখন আমাদের বিয়ে হয় না, ভাতার মেয়ে দেবো তো তাড়াতাড়ি।
কোম্পানি। আর একটা আছে ছোট, নেবা নাকি?
আচ্ছা হ্যাঁ ছোটু, আমার এই বোনটা নেবে ছোটু।
ওই আমার মনটা ও নাই
খালি রে, চেষ্টা করো অন্য এক জায়গা। বারো বছর ওই আমি ঘুরলাম রে, ঘুরলাম রে তোর পিরিতের আশা।
এখানে লয়, আগে পয়সা দেবো তারপর।
এইখানে লয়, বাথরুমে বাথরুমে বাড়িতে বাড়িতে।
ওটা আমি দিব। এই তাকাও
বেশ ওটা
আরে
দিদি, আর একটা ছুটু নেই।
আরে দাদি নাকি রে, এ দাদি নাকি বে?
শালা বললাম না যে এই শাড়িটা আমার দরকার।
তোকে দেখে মনে হচ্ছে ছেলে মেয়ে দাদি তুই। ও অনিতা দাদি।
কেমন লাগছে বল?
ও দারুণ লাগছে।
তোকে আর আমাকে মানাচ্ছি বলতো,
ওই মনে হচ্ছে পাকা আমে মুড়ে বাদুড় বসেছে।
তাই নাকি?
হ্যাঁ।
আগে দেখি দে, আগে দেখি দে,
এ আর একটা জিনিস আছে, এ আর একটা জিনিস আছে। এ দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর ভাতার মরেনি, দাঁড়া এদিকে।
দাঁড়া,
আর একটা জিনিস আছে, দেখবা
দিদিমা কখন এলো তাই শুধু।
আগে দেখি দে।
দেখবা। আরে দেখিয়া তোমার চাঁদের রূপ, প্রেম সাগরে দিলাম ডুব। এখন বি এই দেখো, এই দাঁড়া,
এটা আমার লাগবে।
তোমার লাগবে বললে তো হবে না, এটার মেলা রকম কাজ আছে, এটা মেলা রকম কাজ আছে।
কি কি কাজ আছে দেখাও দেখি।
এটা এটা চার রকমের কাজ।
দেখি দেখি কেমন।
ধরো তোমার বাড়িতে কুটুম আসলো ছটা, তার মধ্যে তিনটে দুধ চা খাবে, তিনটে লাল চা খাবে, বুঝলে?
এসে।
তাহলে একসঙ্গে চা করে নিলে দুইটে সেকরিন লাগবে, দুইটে সেকরার দরকার নাই, একটা কাজ চলবে।
করে নিলাম, দুটো ছাকনি লাগবে। কেন? হ্যাঁ
একটা দুধ চা দিয়ে দেবা আর একটা লাল চা দিয়ে দেবা।
আচ্ছা, আর কি কাজ আছে?
আর একটা কাজ আছে, কিছুদিন আগে করোনা এসেছিল, ভাইরাস ভাইরাস, রাস্তাঘাটে পুলিশে ধরছিল, মাস্ক না থাকলে তুমি রাস্তায় চলে যাচ্ছ, হঠাৎ পুলিশে ধরলিল, মাস্ক নাই, মাস্ক লাগিয়ে দাও।
কি? করোনা ভাইরাস। হ্যাঁ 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 ধরছিল তো। না না চলে যাচ্ছি। হ্যাঁ।
ওরে যদি।